আজকে করব শোলা কচুর ডালনা। শোলা কচুগুলোকে ভালো করে কেটে নিয়েছি এরকম সাইজ। আলু, টমেটো, আদা, লঙ্কা, ছোলা। কালকে রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এখন এই ছোলাটাও শোলা কচুর মধ্যে দিয়ে রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে শোলা কচুগুলো আগে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, কচুগুলো এর মধ্যে দিয়ে দিব এখন। সব কচু একবারে দিয়ে ভেজে নেব। লবণ, হলুদ ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। কচুটা ভাজা হতে হতে আমি মশলাটা তৈরি করে নিই। জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে এখন এটা বেটে নেব। ওই জল দিয়ে এখন এটা বেটে নেব। কচু আধা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো ছোলাগুলো। তাহলে ছোলাগুলো ভাজা হয়ে যাবে। কচু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব এটা। আঁচটা কমিয়ে দিয়ে নামিয়ে নিই আগে। কচুগুলো সব নামিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে আর একটু তেল দিয়ে আলু ভাজতে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা, দেবো সাদা জিরা। এখন আলুগুলো দিয়ে দেবো আগে। লবণ আর হলুদ দিয়ে আগে আলুগুলো ভেজে নেব ভালো করে। আলু আধা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটো এর মধ্যে। টমেটোগুলো একটু নরম হয়ে আসলেই এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এর মধ্যে মশলা। দিয়ে দেবো লবণ, হলুদ। মশলাটা ভালো করে কষে গেলে এর মধ্যে কচুগুলা দিয়ে দেব। আবার অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবার একটু কষিয়ে নেব।
তোর গলা ফুটবল দেখা না তাড়াতাড়ি আসবে।
একটু জল দিয়ে দেব। মশলা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে কচুগুলো দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিতে হবে। এই থালটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এখন ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আবার একটু কষিয়ে নেব।
হ্যাঁ,
জল দিয়ে দেব। হয়ে গেছে, তাই খুব একটা জল দেব না, অল্প সমান সমান জল দেব। সব তেজপাতা শুকনো লঙ্কাগুলো সব তুলে ফেলে দেবো এখন।
হয়ে গেছে, এখন ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব।